Thank you.
কানবি না।
কেঁদে দিছে অলরেডি।
আজকের এই ভিডিওটা পুরোটা একটা র ভিডিও থাকবে, কারণ কোনো প্ল্যান্ড ভিডিও না, যেহেতু পুরোটাই ছিল আমার জন্য shocking and surprising and also emotional happiness mixed একটা ফিলিংস। সো এই জন্য আমি এই ভিডিওর যে যে ক্লিপগুলো আমার কাছে আছে এটা আমি অ্যাড করে দিয়েছি আপনাদের জন্য। এই পুরো সারপ্রাইজ প্ল্যানটাতে অনেক ইনভলভ ছিল। সো ও আমাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য রেডি হতে বলছিল, তো আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি।
কি কি হইছে? মা, ও কেউ আসছে। হুম।
ঠিক করে দিব না,
না না, মেকআপ নষ্ট হয়ে যাবে, মেকআপ নষ্ট হয়ে যাবে, কান্দে না।
হ্যাঁ যাক ভালো হয়েছে।
চোখের উপরে। আমি বলতে আমার টায়ার্ড লাগতেছে, কালকে সারাদিন বাইরে না।
আমি বলছি যে ওরে বলো চুল ধুয়ে রাখতে, বলে কি পরে বলতে
ওকে বসাও না, বসাও ওকে আগে বসো যাও।
আমার এগুলো সরাই ফেলো।
আরে আমরা এগুলো সরাই ফেলবো না, তুমি আগে বসো।
সাদিয়া, এটা সরাই ফেলো।
সরাবে আসলেই তো
আমার তো গিয়ে বসতেও পাবে না, তোর বাসায় বসার জায়গা আছে।
বসার জায়গা, তুই আমার বাসায় আসছিস, বসার জায়গা থাকে না।
Please say hi. এখানেও যে
বাই, বসে যাও।
বসো বসো বসে যাও, তুমি রেডি হবা তোমার জন্য আমরা
আল্লাহ।
হ্যাঁ রেডি তোমরা?
সবাই গিফট নিয়ে আসছি।
এই যে এটা তুমি রেডি হবে এখন।
সরি, আমি
Oh my God.
এখানে অনেক কিউট কিউট সারপ্রাইজ আছে, খুললেই টের পাবি।
এদিকে আসি। খুলে দে না, ওর হাতে দিছিস কেন?
ও খুলে দিব। বিসমিল্লাহ।
আমরা একটু লাস্ট মোমেন্টে প্ল্যান করছি
Oh my God.
হ্যাঁ এই জন্য একটু উল্টা পাল্টা, ঠিক আছে, এই জন্য একটু সোজা করে দিলাম।
সবকিছু, কালার ম্যাচিং পরে হবে।
হ্যাঁ তো এটা আমি একটু দেখাই একটা একটা করে সবকিছু। এটা অনেক কিউট একটা জিনিস।
It's it's so surprising for me.
এটা হচ্ছে তিতি বানাই দিছে ও হাতে, নিজের হাতে।
Oh. Wow. Oh my God.
দেড় দিনের নোটিসেও বানাই দিছে, এরপরে বড় হয়ে গেছে, তারপর দুঃখ পাইতেছে।
এত ও এত সুন্দর পারে করতে।
থাক, ওই যে বাচ্চা বড় হলে করবে,
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
Wow.
হ্যাঁ আমি বলছি বাচ্চা বড় হলে পড়বে, সমস্যা নেই, অনেকদিন পড়তে পারবে।
অনেকদিন পড়তে পারবে, অনেকদিন ধরে পড়তে পারবে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে
এটার সাথে মনে হয় এটা ছিল। ও
নিজের হাতে বানাইছে।
অনেক সুন্দর একটা শাড়ি ফ্রম শাহনাজ ওয়ার্ড্রব।
আচ্ছা, ওটারও তানজিল আপুর মেয়ে। আমি চিনি এই শাড়ি।
হ্যাঁ চিনে, ও বেচছে এই শাড়ি, এই শাড়ির অনেকগুলো পিস বেচছে ও।
এটা শাহনাজ ওয়ার্ড্রবের শাড়ি। এটা এখন যেটা তুমি এখন পরবা, রেডি হবা।
Oh wow. আল্লাহ।
এটা চুড়ি, এটা মেহেন্দি, এটাতে একটা বিছা আছে,
অনেক
মানে এগুলো এখন পরার জন্য।
আর এটা হচ্ছে, হ্যাঁ এখন পরবে সব। এটা হচ্ছে আদ্বিক বাই সাদিয়ার।
আদ্বিক বাই সাদিয়া। সাদিয়া আসতে আসে
হয় না, আসতে পারে নাই,
সাদিয়া, মারজানা ওরা লাইক টাইমের কারণে কভার করতে পারে নাই।
একটু সমস্যা হয়ে গেছে এই জন্য, বাট ওরা আমাদের লিস্টে ছিল, কিন্তু আসতে পারেনি।
সবাই লিস্টে সবাই ছিল, হাসানও আসতেছে।
হাসান আসতেছে। ও আরেকটা, হাসান আসলে আরেকটা সুন্দর জিনিস দেখা যাবে।
হাসান আরেকটা জিনিস নিয়ে আসছে, তোর
ওটা তো তুমি রেডি হলে পরে।
ওটা হাসান যখন আসবে, মারজানাদের বলি, মারজানাদের আজকে ওয়েডিং, তো এই জন্য আজকে পারতেছে না, কারণ এটা আমরা এক সপ্তাহ দশ দিন আগে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে বলতে। ও রয়েছে তো আরো, এই হয় নাই তো, শেষ হয় নাই,
এই যে এই যে খাবার এগুলো
হ্যাঁ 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 আছে।
খাবার আছে, ই আছে। ওই যে
অনেক সুন্দর হয়েছে, thank you.
দাঁড়া, তোমার মোবাইলের জন্য এটা করে দিই তাইলে।
এই যে এর মধ্যে শু, এখানে dress, এখানে সবকিছু।
Oh my God,
আমি একটু একটু করে অনেক না,
ও অনেক কষ্ট করে নিজের হাতে এটা বানাইছে।
সুন্দর হয়েছে।
আমি একলা করিনি, সুইর বাবা ড্রিল ট্রিল করে দিছে।
ও
হ্যাঁ ভাইয়া তো করছে, ওটা তো বিহাইন্ড the
ওরে বাবা, এটা আমাকেও very nice.
আমরা জানতাম সুইর বাবা আছে, ওটা বলতে হয় না।
সিনে ভাইয়া আছে।
আমি যখন করছি তখন আপুকে বলতেছে আপুর পছন্দ হবে কিনা আমি জানি না, এটা পুরাই করে দিছি আমি।
খুবই সুন্দর হয়েছে। এটা তুমি করছো না?
হ্যাঁ, কাঠের উপরে পুরাই করে দিছি।
Wow, thank you, অনেক সুন্দর হয়েছে।
Thank you, thank you,
পিঠা পিঠা পিঠা
I don't know thank you
thank you.
আর একটা আছে, আর একটা আছে।
বলে এটা আমি thank you বলে এটা ছোট
Thank you বলা লাগবে না, thank you বলা লাগবে না।
আর একটা আছে,
আসলে।
আরে thank you বলার কিছু নেই।
ও সব নিজের হাতে বানাইছে, কষ্ট করে।
ফারজানা আর ওর বান্ধবী নিয়ে আসছে পিঠা।
ওয়েট ওয়েট ওয়েট,
Oh my God.
তোর সব পছন্দের পিঠা।
এগুলা কিন্তু সব নিজে বানাইছে, ঠিক আছে? ও
রাত জেগে বানাইছে।
I don't know আমি কি বলবো, আমার আসলে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে।
ওই তো পিঠা বানাইছে।
Thank you, thank you.
কানবি না।
কেঁদে দিছে অলরেডি।
ও অ্যাকচুয়ালি ওই ডালাটাও বানাইতে চাইছিল, কিন্তু আমি দেইনি।
তোমার কেমন লাগতেছে?
ভালো, আমি জানি না, আমি
আমি বলছি এটা বানা, পিঠা বানা, পিঠা খাবো।
তুমি জানো না?
ও ও সারপ্রাইজ হয়ে গেছে।
তুমি শোনো, তুমি যদি আরেকটু বড় হতা তাহলে তোমাকে আমরা ফেসবুক গ্রুপে অ্যাড করে নিতাম।
না অনেক জানে সিক্রেট। আমার ফেসবুক আছে, এটা করতে, ওকে অ্যাড করতে।
আহারে, এরপরে পরের বার ভাই বানালে করবো না।
কাব্যিও জানলে কিন্তু বোতাম
এত হাসতে পারো, ওকে একটু দোয়া দিতে পারো।
তো ওরাও সারপ্রাইজ নাকি?
আমি একটু দোয়া দিয়ে দিই।
বাচ্চা, এই তোমার বাচ্চাকে একটু দোয়া দাও না। অশ্বিন এমন করো কেন? বাবি হবে, ভয় লাগে কেন?
আপু আমার ভয় লাগে এটা ধরতে।
দেন আমাকে ওরা রেডি হইতে পাঠিয়ে দিয়ে ওরা সব ডেকোরেশন করছিল বেবি শাওয়ারের ফটোশ্যুট করার জন্য। অ্যান্ড এভরিথিং ওরা সবাই মিলে অ্যারেঞ্জ করেছে, লাইক ফুড থেকে শুরু করে এই ডেকোরেশন, খাবার দাবার, পিঠা, এভরিথিং আপনারা দেখতে পারবেন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলে। সো ইয়া, তো ডেকোরেশন শেষ হতে হতে আমিও রেডি হয়ে চলে এসেছি। আর মাহবুব আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। বাই the way, এখানে কিন্তু সাদিয়া, মারজানা, তারপরে তাজরিন ওরাও ইনভলভ ছিল। মারজানা আর সাদিয়ার আদার প্ল্যান থাকার কারণে ওরা আসতে পারে নাই।
হ্যাঁ, এদিক তাকা। মুরগিটা এমনি দেখতে কেমন লাগতেছে না এবার ব্লু বানাবে।
আমরা ব্লু হয়ে আসলাম।
কি খাতির পিছে গিয়ে বদনাম করে একজন আরেকজনের।
এগুলো আমরা করি না, আমরা সামনে সামনে বদনাম করি।
আমরা ডাইরেক্ট বলি মুখের উপর।
হ্যাঁ ডাইরেক্ট। হ্যাঁ
চলো হয়েছে, রেডি, শেষ।
হয়েছে, আর আর করতেছি না।
Thank you.
ওই খামচাটা আপু,
সব আনতে।
হুম থালটা তুই কি ফু দিব?
গোল্ডেন কালারটা কেন ফেরত দিতে হবে?
ক্লোজ হয়। হ্যাঁ দে।
ফ্লাইং কিস দিব? কারণ একটা হেভি দামি, বুঝতেছো না, দামি জিনিস ফেরত দিতে হবে।
পেটের মধ্যে ফু দাও।
কে দিতে যাবে এখন এটা আবার ফেরত?
কি করবো এখন? দিব তোমাকে দিতে বলবো না, তুমি দিও ফেরত, চিন্তা কাইরা না।
ফুট আমি আজ তুলে নাই, ফুর সময় ভিডিও করতেছিলাম।
আমি কেকের জন্য
আচ্ছা ইতি, এই কেকের জন্য কি প্লেটে দিবে না কিসে দিবে কেক সবাইকে?
আমি একটা আমি আপু আপু
আমি নিয়ে আসছি প্লেট আপু,
হ্যাঁ
একটা ফটো আমি ওকে ওকে
ওয়ান টাইম ইউজ।
কেক এইভাবে কাইটেন না, বুঝছেন?
হ্যাঁ
ছোট
ও ওকে আদর
করো করো।
ছোট যখন কাটবেন আমারে ডাইকেন বেশি।
দিচ্ছি। দেখে আমাকে লাথি দেয় নাকি?
দেখি টেস্ট হয়ে যাবে এখনই।
দিচ্ছে না আমাকে আদর দিচ্ছে।
আচ্ছা হাট বানাই এখানে আমরা।
আমি আসছি।
এমনি কেমনি জানি এই যে এরকম
হইলো না, হাতটা হাতটা এখান থেকে তিন কোনা লাগতেছে।
<laughs>
এরকম
এটা ধুয়ে যা বাবা।
ভালোবাসার অভাব এগুলো।
আন্টি দে, আন্টি খেও না। হ্যাঁ
না না, এই সাইডে একটু
তুমি সফলভাবে তোমার বেবি শাওয়ার সম্পূর্ণ করেছো, এজন্য তোমাকে সার্টিফিকেট অফ অ্যাটেন্ডেন্স দাও।
এটা কি লেখা দাও, এটা লেখা আছে কুমকুমের বাবু গোসল।
এটা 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 ইদির আইডিয়া ছিল।
ও ও সব সময় ইনোভেটিভ।
আমাদের আরেকটা ইচ্ছা ছিল, আরেকটা আমাদের ইচ্ছা ছিল, এটা একটু বলি আমি, সেটা হচ্ছে যে আমাদের ইচ্ছা ছিল একটু বড় করে পোস্টার করা এবং নিচে লেখা আয়োজনে ইতি।
হ্যাঁ হ্যাঁ
পরে চিন্তা করলাম না, বাকিরা মাইন্ড খায় যদি, ঠিক আছে
আচ্ছা, আয়োজনে
ইতি। এখানে ওর ছবি দিয়ে লিখতে চাইছিলাম, থাকে না মন্ত্রীদের তেল মেল মেরে নিচে দেয় না।
প্রযোজনা প্রযোজনা এবং প্রযোজক হিসেবে
তারপরে আরেকটা আইডিয়া করছি যে সবার ছবি নিচে একটা একটু করে থাকবে।
স্থান সংকুলনের কারণে হয় নাই,
না, কিউট হয়েছে এটা অনেক।
হ্যাঁ, পরে স্থান সংকুলন হয় নাই, পরে আমরা বললাম থাক।
স্থান সংকুলনের জন্য হয় নাই।
ওটা লেখা দেওয়া লাগতো অনুমতিক্রমে অনেক মোহাম্মদ।
এই যে দেখছো কত মানুষ তখন চলে আসে কিন্তু ইয়াতে।
ইয়েস, তারপর আমরা পারি না এটা করতে আর।
thank you আপু, আপনারা সবাই মিলে এত সুন্দর আয়োজন করছেন। ইতিকে তো আসলে thank দিলে ছোট হয়ে যায়, তোকে thank দিব না, তোকে thank দিব না,
না, আমাকে শুধু thank you না, সবাই ছিল।
না, ও thanks দিলেও ছোট হয়ে যায়,
ছোট হয়ে যায় সেটাই।
হ্যাঁ,
ও ছোট হইতে চায় না, বুড়ি হইতে চায়।
আমি বড় থাকতে চাই প্রাণ।
হ্যাঁ দাও আমাকে thanks দাও, সমস্যা না, আমি এদিকে
বহুত কষ্ট বড় হইছি।
হ্যাঁ,
বলে দিব না thanks. আমার thanks, ওর thanks আমাকে দিলেও হবে, সমস্যা নাই, আমি বলে দিব ওকে।
আমাকে বলে দিচ্ছে, আমি তাকাইছি।
হ্যাঁ আমি এদিকে thanks জানাই দিব তোমার পক্ষ থেকে, ঠিক আছে?
না আসলে আমি এতই শখ ছিলাম যে লাইক বাকরুদ্ধ হয়ে গেছিলাম, ঠিক আছে, আমি কিছু বুঝতেছিলাম না কি হচ্ছে আসলে,
হ্যাঁ,
না এটা অনেক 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 হেল্প করছে ব্যাপারটাতে।
লিটারেলি।
ইতি ইতি তো পুরোটা জিনিসই করছে সবকিছু, লাইক আমরা ছোট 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 দায়িত্বে ছিলাম।
অনেক ভাই ফার্স্ট কোন অনুমতি দিছে।
হ্যাঁ না, হ্যাঁ ফার্স্ট অনুমতি তো অনেকের থেকেই নিছি আমরা।
অনেক না ইতি বলতেছে যে অনেক এটা বলার পরে ও দশ মিনিট চুপ ছিল, ও কিছুই বলে না।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই কি রে কি সমস্যা।
আমি বলি ইতি আমাকে ফোন দিয়ে বলে কি আমি না বুঝতেছি না অনেকের এক্সপ্রেশনটা, ও কি খুশি হইলো না দুঃখ পাইলো, ও কেমন জানি কনফিউজ।
ও খুশি হইলো না।
আমি বলছি শোনো, একটা ছেলে মানুষের এইটা খুবই নর্মাল এক্সপ্রেস, মানে ইয়া ও যেটা করছে এটাই নর্মাল, এর থেকে বেশি কিছু দিব তো ওয়াও সাজিয়া ইমাজিন করো জিনিসটা কেমন ফানি দেখা যায়, এরকম মেয়েরা করে করবে।
হ্যাঁ, এরকম তো মেয়েরা করবে। এক্সপ্রেশন। হ্যাঁ,
হ্যাঁ এটা করা মানে ঠিক আছে নর্মাল, ঠিক আছে।
ইয়েস।
আমি বলছি না করছে বলে না, আমি বললাম তাইলে ঠিক আছে, এর বেশি ছেলেদের থেকে আর আশা কইরো না তুমি। বাট এটা
এ আমাদের ফারজানা আপা কিন্তু অনেক কষ্ট করছে পিঠাগুলো বানায়, অনেক
পুরা পিঠা বানাইছে
আর এই পিঠার থালি, হ্যাঁ পুরা।
মজা হয়েছে। তুই একটা খাবি?
ফারজানা, থালিটাই বানাইতে চাইছিল।
ও আব্বু বলতেছিল সবার সিঙ্গেল শেষ হলে পরে খাওয়া
হ্যাঁ
হ্যাঁ
দাওয়া করলাম আর কি আমরা।
এবার থেকে শীতকালে আমরা ফারজানা বাড়িতে যাবো, নানি বাড়িতে যাব না।
হ্যাঁ হ্যাঁ
এরপর আমরা তো এখন পিঠা, আমরা তো এখন পিঠা মেলা করব।
হ্যাঁ, পিঠা উৎসব করবো।
ঠিক আছে।
এটা সত্যি যে তোমার এই থালিটা অ্যাকচুয়ালি ওইটা থেকে বেশি সুন্দর হয়েছে, আমি আমি বলবো
হ্যাঁ আসলেই সুন্দর হয়েছে, খুবই
হ্যাঁ,
সত্যি কথা।
সুন্দর।
হাসি দে।
ওদের বারোশো পাউন্ড দেখে আমি কি আইফোন থেকেও দাম বেশি।
অপু
কি ছিল?
না, it's boy.
It's a boy না?
হ্যাঁ, it's it's a boy.
শরম পাচ্ছে ছেলেটা।
Hasan, Hasan তুমি কি হবা?
মামা।
অ
মামা হবে।
হবে।
তারপরে ভাই মনে করস না।
নেই। এটা বলতে চাই, এটা অন ক্যামেরা বলতে চাই, সেটা হচ্ছে ফারজানা ওইটা করতে চাইছিল,
আমি তো পিঠা এক্সপার্ট, আমি তো পারি না বানাইতে।
হ্যাঁ হ্যাঁ, করতে চাইছিল।
ঠিক আছে, ওই থালটাও করতে চাইছিল।
তুই যে সাহস করছিস।
আমি ওকে
ততক্ষণে আমরা অর্ডার দিয়ে দিছি সব।
আমি রান্না বান্না করতে পারি, আমি পিঠা বানাইতে পারি না।
ওর কালকে জবও ছিল, জব থেকে এসে এত পিঠা বানাইছে।
হ্যাঁ, না না, আমি ওকে বলছি যে আমি ওকে প্যারা দিতে
না, আমরা ওর ভালোবাসাগুলো খেতে চাই।
হ্যাঁ
চাই না, তারপরেও নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
না, ততক্ষণে আমরা এগুলো অর্ডারও দিয়ে দিছি।
হ্যাঁ, আম্মা আম্মা আম্মা,
কুমকুমের অনেক পছন্দের কেক এটা, কারণ কুমকুম যতবার খাইছে এই কেকটা অনেক পছন্দ করছে।
হ্যাঁ আপু
আর অ্যাকচুয়ালি আমি ইউকে তো যত কেক খাইছি বেকারদের মধ্যে এটা বেস্ট, সত্যি কথা।
অনেক মজা কেকটা।
অন্য সবার থেকে আমার কাছে ফিল হয়েছে, এই জন্য এবার কেকটার আয়োজনও মানে রেগুলার যেখান থেকে আমরা আনি সেখান থেকে আনছি। গেস করো তো ইয়াটা কি?
আপনার রেড ভেলভেট আমার পছন্দ আর কি।
আমার পছন্দ, তোমারও পছন্দ।
আমার না, রেড ভেলভেট আমার পছন্দ, এই জন্য আপু বলছে যে রেড ভেলভেটই।
হ্যাঁ, দোয়া শেষ।
মজা লাগতেছে।
দোয়া পরে কিন্তু ক্যাশ দেওয়া লাগে, তোর কাছে ক্যাশ আছে? তুই যে দোয়া দিতাছস ফ্রি ফ্রি শালি।
এত কিছু করা
লাগবে একটা, এই আরো লাগবে।
আচ্ছা হইছে,
তাহলে আচ্ছা, ওই যে একটু টেস্ট করলো না, পরে গরম টেস্ট করবি।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ সরি সরি, এখন করো হলো।
ওকে ডান।
ইয়ে তালি দাও সবাই।
ইয়ে
Happy baby shower.
অনেকের বাবু শাওয়ার নাকি বাবু গোসল?
না, বাবু গোসল, কুমকুমের বাবু গোসল।
হুম, বের করো।
ইয়ে,
ওকে খাওয়াই দাও, ওকে খাওয়াই দাও।
তুমি ফার্স্ট।
খাও।
ছবি ভিডিও তুলতেছো না?
হ্যাঁ হ্যাঁ,
তুই খা, ওকে দাও।
দাঁড়াও দাঁড়াও, ওটা রেখে দাও।
হুম
হুম,
হুম, কাভিয়া লাইভ অ্যাকশন রিঅ্যাকশন
হুম।
নিজেটা নিজে খাই নাও।
দিতেছে।
মজা।
কয়দিনের জন্য রান্না করবো?
Thank you.
আমি এখন তো গরম পড়ে
মজা হচ্ছে?
এখন সবাই সবাইকে খাওয়াই দিব আমি।
গেছে, এখন
ইয়েস, এখন আক্রমণ।
না, সবাই আমরা খাওয়াই দিব তোমাকে।
রাখো।
হ্যাঁ নে না নে না নে নে, অল্প অল্প করে দিলাম, পুরোটা নেই দিছি, দুই চামচ এক চামচ, ছোট একটুখানি।
পুরো পানিও সারাদিন আসলে ওরকম ভাবে পানিও খাওয়া হচ্ছে না, বাইরে থাকলে যেটা হয় আর
পানি এখানে আছে তো, গ্লাসে খাইতে চাইলে গ্লাসে খাইতে পারবা, ছোট বোতল আছে।
মজা?
Thank you.
এই যে ছোট বোতল।
কাটা হলে দিব না।
তোমার কি ট্রেন আছে? শিওর?
ট্রেন নাই তো, আমার ভেঙে যেতে হবে।
কিভাবে যাবা?
ফাইভ মিনিটস ম্যাক্সিমাম।
ঠিক আছে, আমার যখন ট্রেন বন্ধ,
কালকে ওর জন্য পাথর হয়ে
আর আমার
হ্যাঁ, খাও খাও।
যায়।
এটা ছবি তুলে দাও। হ্যাঁ সেই সুন্দর হয়েছে।
ওরে কাইটা এখানে দিই।
হ্যাঁ, রেডি রেডি,
কাউন্টার টপে নিয়ে কাটবো, এখানে না, কারণ এটা ইয়া হয় তো।
এই ছুরি।
হ্যাঁ ওখানে রাখো, আমি নিয়ে আসতেছি।
thank you. হয়েছে।
আমি এটা শেষ হলে তোমরা তোমাদের এক্সপ্রেশন দিয়ে কুমকুম হাস হাসি ভুলে যাচ্ছে।
অনেকগুলো খাইছি আমি, দুইটা খাইছি। দুইটা খাইছি আমি।
আচ্ছা ছবি হাসান তুলতেছে।
পানি খাইছি একটা খুলছি আমি মাত্র।
না না, ওর পিঠাগুলো আসলেই মজা হয়েছে।
দেখো ওই যে, এই যে আপু, এটা মাত্র খুলছি। আমাদের হয় দেখে দেন।
ওইটা বানানোর পর পর খেলে না মজা লাগে বেশি, ক্রিসপি থাকে তো তোমার। এখন তো সব ইয়ারি হয়ে গেছে।
হুম হুম
মজা না? মজা।
এই তোমার হাসান তোমার ডিএসএলআর পুরো।
খাও, ভিডিও করতেছি আমি। হ্যাঁ, হলুদ হলুদ ফিল হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা বেবি শাওয়ার, that's sad. এটা বাবু গোসল, মেনে নাও। ওকে, মুখটা মিষ্টি হয়ে গেছে। ঝাল দিব ওখান থেকে, ভর্তা দিব একটু, একটু ভর্তা খা প্লিজ, একটু ভর্তা খাও প্লিজ, একটু ভর্তা খাও প্লিজ,
না,
এমনি ভর্তা দিলে
শুধু খাওয়াবে।
একটু খা। ও মুখটা বিষ হয়ে গেছে মিষ্টি খাইতে খাইতে।
কারোর সাথে
হুম, খাওয়াইলাম একটু, ভালো লাগছে।
এই রেড ভেলভেট কেক কালকে যদি স্লাইস থাকবে, কালকে উঠে চা কফির সাথে খেতে যে মজাটা লাগবে না।
আমি কালকে আসবো এটা খেতে।
প্লিজ, তুই থাইকে যা আজকে।
এই সাদিয়া আপা এদিকে তাকান।
মেয়ে তো দিয়ে যাওয়া একটা বাহানা মাত্র না।
হুম।
আমি আসলে এতটাই শকড ছিলাম অ্যান্ড সারপ্রাইজ ছিলাম যে আমি মানে এক্সপ্রেশন দিতে পারছিলাম না ফটোতে বা ভিডিওতে। I was overwhelmed by their love and efforts. ওরা যতটুকু করেছে আমার জন্য, এটা হয়তো আমার ফ্যামিলি থাকলে তারা এভাবে করতো। তো আসলে they are my extended family here and we look after each other. এখানে আমরা সাদিয়া, মারজানা, Tajreen ওদেরকে আসলে অনেক মিস করেছি। তো যাই হোক, এই পুরো ব্যাপারটা আসলে আমার জন্য অনেক ড্রিমি ছিল, অনেক ইমোশনাল ছিল। তো এখানে শেষ করছি আমি আজকের এই ভিডিওটা। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।